হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা টেস্টনেট নিয়ে আসলাম, যেটার নাম হলো Nillion, এবং ওদের ফান্ডিং কিন্তু অলরেডি 20 মিলিয়ন রাইজ করে ফেলাইছে। তো ফিউচারে আরও ফান্ড রাইজ করতে পারে। তো এখানে কাজ একদম সিম্পল এবং এটা করতে হবে কেপলার ওয়ালেট দিয়ে, ঠিক আছে? তো যারা এটা জয়েন করেন না অবশ্যই জয়েন করবেন, কারণ ওদের কিন্তু প্রেস ওয়ান জেনেসিক স্পিড যে রাউন্ডটা আছে সেই রাউন্ডটা চলতেছে। এবং ওদের যদি টুইটার আসি তাহলে দেখতে পাবেন ওদের টুইটার কিন্তু খুবই অ্যাক্টিভ, ওরা কিন্তু নিয়মিত আপডেট দিয়ে যাইতেছে। 7 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা আগে কিন্তু ওরা রেগুলার আপডেট দিয়ে দিতেছে। এবং ওরা কিন্তু বলে দিচ্ছে যে ওদের যে প্রেস ওয়ান এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো যেহেতু খুবই সিম্পল টাস্ক, আমি সাজেস্ট করবো সবাই 4-5টা 10টা মাল্টিপল করতে পারেন, এখান থেকে ভালো একটা বেনিফিট পাওয়ার চান্স আছে। এবং এটার পোস্টে যাবতীয় যত লিঙ্ক আছে সেই সব লিঙ্ক কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। তো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন এবং ইনস্ট্যান্ট অফার ইনস্ট্যান্ট খুব সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো বেশি কথা বলে চলুন আমাদের আজকের অফারটা শুরু করব। তো ফার্স্টে আপনার যে কেপলার ওয়ালেট আছে, এই ওয়ালেটটা আপনার এক্সটেনশনটা মিস ব্রাউজার ইনস্টল করে নেবেন, যারা মোবাইল দিয়ে করতেছেন আর কি। এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ক্রোমতে ক্লিক করে দেবেন। হ্যাঁ, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনটা অন করে দেবেন, কারণ এখানে কিন্তু ইনস্ট্যান্ট অফার, তারপরে টেস্টনেট, মেইননেট এবং ভালো ভালো যে অফারগুলো আছে সবার আগে শেয়ার করা হয়। তো এখানে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা চলে যাই আমাদের কেপলার এক্সটেনশনটা, এখান থেকে অ্যাড টু ক্রোম করে নিব। তো যারা মোবাইল দিয়ে করেন তারা তো জানেনই কীভাবে এক্সটেনশন অ্যাড করতে হয়, আর যারা জানেন না এটা নিয়ে আমার আলাদা ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেটা দেখে নেবেন। এখানে আমার ওয়ালেটটা ডাউনলোড হইতেছে, কেপলার ওয়ালেট। এখানে ডাউনলোড হওয়ার পর আপনি সিম্পলি একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? ওয়ালেট ক্রিয়েট করবেন কীভাবে আমি দেখা দিই। তো যাদের আছে তাদের তো এই কাজ করতে হবে না, আর যাদের নাই তারা জাস্ট ওয়ালেটটা ক্রিয়েট করবেন। ওই কেপলার ওয়ালেটে ঢুকবেন বা এক্সটেনশনে ক্লিক করে তারপর এখানে কেপলার ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করবেন, ক্রিয়েট নিউ রিকভারি প্রেসে ক্লিক করবেন, তারপর আপনার সামনে কিছু ব্যাকআপ প্রেস আসবে, ওগুলো মিলিয়ে নেবেন। তবে এগুলো দেখাইতেছি না আর কি। এরকম ব্যাকআপ পেজ আসবে, এই ব্যাকআপ পেজগুলো আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তারপরে এখান থেকে মিলাই নেবেন সবগুলো, ঠিক আছে? তো আমি এগুলো মিলাই নিতেছি। কপি করে নেক্সট করার পরে এরকম অপশন আসবে, এখানে বলবে 4 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড বা যে কোনো ওয়ার্ড চাইতে পারে। তো আপনার ওই ব্যাকআপ পেজের ওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনার নাম দিবেন, এখানে পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড সেম দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তো তারপর আপনার সামনে এরকম আসবে, আপনি নিচে এসে এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে এখানে ফিনিশে ক্লিক করে দিবেন। তারপর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টে চলে আসবেন, ঠিক আছে? পোস্টে আসার পর এখানে অ্যাড চেইন নেটওয়ার্ক, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে, কেপলার ওয়ালেটটা। তো আপনারা এই লিঙ্কগুলো কপি করে মিস ব্রাউজার দিয়ে করবেন, ঠিক আছে? যেহেতু আপনারা ফোন দিয়ে করবেন। তো এখানে সার্চ দিবেন Nillion, LNILI, Nillion, এই যে চলে আসছে। এটা অ্যাড টু কেপলারে ক্লিক করে দিবেন।
তারপরে এখানে আপনারা আবার হলো অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এই চেইনটা কেপলারে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আপনি এই এক্সটেনশনে ক্লিক করে কেপলারে ঢুকবেন। ঢোকার পরে এখানে কি করবেন আমি দেখা দিই যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এখানে ম্যানেজ চেইন ভিজিবিলিটি এটাতে একটা ক্লিক করে দেবেন। এগুলো ফোন দিয়ে করতে পারবেন, ঠিক আছে। এগুলোর জন্য আপনার পিসি বা ল্যাপটপের দরকার নেই। তো এখানে আপনি আবার সার্চ দেবেন Nillion, NI Nillion testnet যেটা আছে এটা ক্লিক করে নিচে আসবেন, এখানে সেভে ক্লিক করে দেবেন, তাহলে আপনার Nillion টেস্টনেট অ্যাড হয়ে যাবে। এখন আপনি আবারও কেপলার এক্সটেনশনে ঢুকে যাবেন। তো যদি না বোঝেন তাহলে ভিডিওটা একটু পিছনে দিয়ে দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তারপর এখান থেকে জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন, তারপর এখানে Nillion টেস্টনেটের যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর আপনি আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর এখানে একটা ফসেট লিঙ্ক দিচ্ছি, ফসেট লিঙ্কে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর ভাই যা ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দেন, আপনার জন্য কিন্তু কষ্ট করে ভিডিওগুলো মেক করা হয়। তারপর এখানে স্টার্ট আছে, স্টার্টে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন, নীলের অ্যাড্রেসটা, কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে ক্যাপচাটা ফিল আপ করে দেবেন। ক্যাপচা না আসলে পরে রিলোড দেবেন, ঠিক আছে। রিলোড দিলে ক্যাপচাটা চলে আসবে। ভেরিফাইতে ক্লিক করে দিই, তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনাকে ফসেট দিয়ে দিবে, ফসেট না দিলে আপনি রিফ্রেশ দিয়ে আবার ট্রাই করবেন। এবার কিন্তু বলে দিচ্ছি, যদি না হয় তাহলে 1 ঘন্টা পরে ট্রাই করতে। তো এখন দিয়ে দিবে মেবি, একটু ওয়েট করি। তো এখানে দেখেন আমি কয়েকবার রিকোয়েস্ট করছি দেখে আমাকে ব্লক করে দিচ্ছে, এটা কোনো কথা? তো যাই হোক, আপনারা কি করবেন, এই ফসেটটা নিয়ে গেলে এখানে দেখেন, তারপরে আমাদের টেলিগ্রাম চ্যানেল চলে আসে, এখানে বলছে যে আপনাকে ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে, অ্যাড্রেস ভেরিফিকেশন এগুলো সেম। তো এখানে আপনার নীল এক অ্যাড্রেস থেকে আরেক অ্যাড্রেসে পাঠাইতে হবে। তো আপনারা নীল অ্যাড্রেস যেটা আছে এই পোস্টের নিচে বা আমি যে ভিডিওটা দেবো সেই ভিডিওর নিচে আপনারা আপনাদের নীল অ্যাড্রেসটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে। কমেন্ট করার পরে কি করবেন, একে অপরকে নীল সেন্ড করবেন। কিভাবে সেন্ড করবেন আমি দেখাই দিচ্ছি। এক্সটেনশনে যাবেন, কেপলারে যাবেন, যাওয়ার পর আপনারা এখানে নীল শো করবে, এই যে নীল এখানে ফসেটটা আসলে এখানে শো করবে। তারপর এখানে সেন্ডে ক্লিক করবেন, অন্য একজনের নীল অ্যাড্রেস দিয়ে 2 সেন্ট, 3 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট, 20 সেন্ট, মানে যে কোনো অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করবেন আর কি। যত ট্রানজ্যাকশন করবেন আপনার এই টেস্টনেটটায় তত বেশি রিওয়ার্ড পাবেন আর কি, এটাই আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যখন সার্ভার ফ্রি হয় তখন আপনারা অ্যাড্রেস দিয়ে এখান থেকে নিয়ে নিন। আমি নিতে পারিনি এই জন্য বাকিটা দেখাইতে পারলাম না। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।